প্লাস, পঁয়ষট্টি হাজার প্লাস যদি আমার সরকারি স্কুল থাকে, তাহলে প্রত্যেক পদে যদি আমার একটা করে প্রধান শিক্ষক থাকে, একটা করে প্রধান শিক্ষক থাকে, তাহলে আমার পঁয়ষট্টি হাজারই প্রধান শিক্ষক আছে, পঁয়ষট্টি হাজারই আছে, পঁয়ষট্টি কি লিখে দিলাম পঁয়ষট্টি হাজার। কিন্তু খুবই দুঃখের বিষয়, খুবই দুঃখের বিষয় যে এই পঁয়ষট্টি হাজারের মধ্যে প্রায় মানে প্রায় কত চৌত্রিশ হাজার পোস্টে পদ খালি আছে, মানে প্রায় চৌত্রিশ হাজার, মানে একত্রিশ হাজার পদে এখন প্রাথমিক শিক্ষক মানে মানে যে প্রধান শিক্ষক তারা আছে, বাকিগুলাতে পদ খালি আছে। এর বাইরেও প্রাথমিক সহকারী শিক্ষক যেটা, সেখানে প্রায় ছাব্বিশ না সাতাশ হাজার দেখলাম, প্রথম আলোর রিপোর্টে আপনারা দেখতে পারেন, আপনারা আমার চেয়ে ভালো জানেন, এতগুলা পদ খালি আছে। তো ওই গত চোদ্দ জুলাই সম্ভবত মাননীয় প্রধান উপদেষ্টা উনি একটা মানে মিটিংয়ে সরাসরি প্রাথমিক শিক্ষা নিয়ে কথা বলছে। উনি উনি তখন বলছে যে প্রাথমিক শিক্ষক নিয়োগের যে জটগুলো পড়ে আছে সেখানে বেশি করে নিয়োগ দিতে হবে, তাড়াতাড়ি নিয়োগ দিয়ে এটা কমপ্লিট করে ফেলেন। তো প্রধান উপদেষ্টা, মাননীয় প্রধান উপদেষ্টা যখন এই কথাটা বলছে, সাথে সাথে কি ঘটনা ঘটছে দেখেন, সাথে সাথে ঘটনা ঘটছে কি, এই যে মানে যে গণশিক্ষা ডিপিই যেটা প্রাথমিক এবং গণশিক্ষা মানে মন্ত্রণালয় যেটা ডিপি বা এই প্রাথমিক এবং গণশিক্ষা অধিদপ্তর বা বিভাগ যেটাই বলেন না কেন, সেটা কি করছে, এই প্রায় প্রায় কতশো একুশশো না কত একুশশোই তো দুই হাজার কত যেন দেখলাম, এই পদটা ভুলে গেলাম, এই নোটটা আসছিল তো, নোটটা একটু দিতা, নোটটা দেখতাম, আচ্ছা নোটটা থাক সমস্যা নেই। এটা যখন হয়েছে তখন দুই হাজার তিনশো বিরাশিটা পদ, দুই হাজার তিনশো ডিপি কি করলো, এই তেইশশো বিরাশিটা পদে পদের কি করবে এই প্রধান শিক্ষক, কিন্তু সহকারী শিক্ষক নিয়ে এখনো কথা হচ্ছে না, সহকারী শিক্ষক নিয়োগ হবে কিছুদিন পরেই হবে। নাটোর থেকে বলতেছে এমনি নাজিম হোসেন, ধন্যবাদ আপনাকে আমাদের সাথে যুক্ত হওয়ার জন্য। তারপরে আবু নাইম বলছে কেমন আছেন স্যার? আলহামদুলিল্লাহ ভালো আছি, আশা করি আপনারা ভালো আছেন। মাগুরা থেকে আবু নাইম আপনাকে ধন্যবাদ। হ্যাঁ, তাহলে দেখেন মানে এই যে প্রাথমিক মানে প্রধান শিক্ষক নিয়োগ দিবে এই এতগুলা এতগুলা, তাহলে আমি তো কিছুক্ষণ আগে বললাম যে আপনার কতগুলা পদ খালি আছে, কতগুলো যেন বললাম বললাম যে চৌত্রিশ হাজারের মতো খালি, তার মধ্যে এতগুলা কেন? দেখেন প্রাথমিক প্রধান শিক্ষক আছে, এই প্রধান শিক্ষকের প্রধান শিক্ষকের যত পদ আছে তার মধ্যে দশ পার্সেন্ট আপনি কি করতে পারবেন, সরাসরি নিয়োগ দিতে পারবেন, দশ পার্সেন্ট সরাসরি নিয়োগ হবে। এই দশ পার্সেন্ট সরাসরি নিয়োগের যে পার্টটা সেটা দ্রুত নিয়োগ দেওয়া যাবে বলে কি বললো গণশিক্ষা মন্ত্রণালয় দ্রুত এতগুলা পদের চাহিদা সে পিএসসির কাছে পাঠিয়ে দিল। যেহেতু প্রধান শিক্ষকের পদ একটা দ্বিতীয় শ্রেণীর পদ, দ্বিতীয় শ্রেণীর পদ, দ্বিতীয় শ্রেণীর, তাই না, দ্বিতীয় শ্রেণীর পদ, এখন এগারোতম গ্রেড আছে, বলা হইতেছে যে এটা দশম গ্রেডে আনার জন্য এটার চলমান রিট আছে এবং এটার মানে সম্ভবত প্রাথমিক প্রধান শিক্ষকদের এটা পজিটিভ আসবে, তাদেরকে এটা দশম গ্রেডে হয়তো দিয়ে দিবে। তো দ্বিতীয় শ্রেণীর যে পদ, আমরা জানি যে প্রথম শ্রেণী এবং দ্বিতীয় শ্রেণীর পদগুলো যদি বাংলাদেশে নিয়োগ দিতে চান তাহলে আপনার কি করতে হবে, পিএসসির মাধ্যমে নিয়োগ দিতে হবে। সরাসরি ওই অধিদপ্তর বা ওই প্রতিষ্ঠান নিয়োগ দিতে পারবে না। তো মানে চাহিদাপত্র পিএসসিতে পাঠাইতে হবে, তখন পিএসসি এই নিয়োগের নিয়োগ পরীক্ষার আয়োজনটা করবে। মেন্টাল হাসপাতাল থেকে নাকি? কে মেন্টাল হাসপাতাল থেকে ভাই? ভাই এইটা এইটা ঠিক না ভাই, প্লিজ এই ধরনের মানে কথা আপনারা বলেন না পাবলিক প্লেসে। আপনার এতে আপনার জ্ঞান বুদ্ধি এবং আপনার মানে কি বলবো মানে বংশ পরিচয় পর্যন্ত প্রকাশিত হয়ে যায়। পাবনায় কি সব মানুষই মেন্টাল হসপিটালে থাকবে নাকি? এটা কেমন কথা? এটা মানে ডিরেক্টলি আপনার সাইবার বুলিং হয়ে যাচ্ছে, ঠিক আছে? এটা ঠিক না ভাই, মানুষকে এটা করেন না। হ্যাঁ, আপনারা সবাই শিক্ষিত মানুষ, ভদ্র মানুষ, তারপরে মানে কি বলবো মার্জিত মানুষ, ভালো ফ্যামিলি থেকে আসছেন। আপনারা যদি এরকম মানে কথাবার্তা বলেন তাহলে এটা খুব লজ্জার বিষয় এবং এটা আসলেই মানে কি বলবো আমার নিজেরই খারাপ লাগতেছে আপনি এই ধরনের একটা কথা কিভাবে বলতেছেন। পাবনায় থাকলেই সবাই কি মানে মেন্টাল হসপিটালে থাকে? সব মানুষ কি মেন্টাল হসপিটালে থাকে? এটা কি ধরনের কথা? হ্যাঁ, সাজু মিয়া রিট হয়েছে এবং রিটের একটা আদেশও হয়েছিল, পরে মনে হয় আমি মানে এটা হয়ে যাবে ইনশাল্লাহ, এটা হয়ে যাওয়ার কথা। প্রাথমিক শিক্ষকদের জন্য মানে প্রধান শিক্ষকদের জন্য এটা অনেক বড় একটা মানে কি বলবো অনেক বড় একটা আপনার বড় একটা অ্যাচিভমেন্ট হবে এটা যদি হয়ে যায়। তাহলে সার্কুলার কবে আসবে স্যার? আমি বলতেছি, এই যে আমি কিছুক্ষণ আগে বললাম যে একত্রিশ জুলাই, একত্রিশ জুলাই মানে আজকে হলো দুই তারিখ, একত্রিশ জুলাই। এই একত্রিশ জুলাইয়ে একত্রিশ জুলাই কি হলো, একত্রিশ জুলাইয়ে একত্রিশ জুলাই তারিখে একত্রিশ জুলাই তারিখে পিএসসির পিএসসির যিনি পিআরও পিআরও মতিউর রহমান ভাই, ওই পিএসসির পিআরও আমাদের, উনি বলল যে সে ডিপিই থেকে মানে চাহিদাপত্র যে পিএসসিতে পাঠাইছে সেটা পিএসসির হাতে এসে পৌঁছাইছে। তাহলে পিএসসির হাতে এসে এটা পৌঁছানো মানে কি, এখন পিএসসি সেটা নিয়ে কাজ করবে, করে যত দ্রুত সময় সময়ের মধ্যে হোক। রুমা আক্তার ওয়ালাইকুম আসসালাম, মাগুরা থেকে বলতেছেন, ধন্যবাদ আপনাকে। তারপরে হৃদয় চন্দ্র সেন, হৃদয় চন্দ্র সেন না কে বললো, দেখি কয়েকটা কমেন্ট পিছনে পড়ে গেছে, একটু কথা বলি। ইয়াসিন শেখ সার্কুলার কবে আসবে? আপনার কথাই বললাম যে সার্কুলার পিএসসি অলরেডি এই মানে তেইশশো বিরাশি পদের চাহিদা পাইছে, এখন পিএসসি এটা নিয়ে কাজ শুরু করবে এবং যত দ্রুত সম্ভব এটার সার্কুলার দিয়ে দিবে ইনশাল্লাহ। তারপরে স্যার শিক্ষকগুলো বাড়ির কাছে পোস্টিং নিতে পারবে? নর্মালি যাদের পদ যদি আপনার বাড়ির আশেপাশে খালি থাকে তাহলে বাড়ির আশেপাশেই পোস্টগুলো পোস্টিংগুলো হয়, বাড়ির আশেপাশেই হয়। বাড়ির আশেপাশে বলতে নিজ উপজেলায় প্রায়োরিটি দেয় বেশি, বেশি প্রায়োরিটি দেয় নিজ উপজেলা। এখন পাশের উপজেলা হতে পারে, বাট দূরে পোস্টিং হলেও সমস্যা হয় না। কিছুদিন চাকরি করার পরে সবাই যে যার যার পছন্দ মতো জায়গায় পোস্টিংগুলো নিয়ে নিতে পারে। এবং আমার ওয়াইফ প্রাথমিক শিক্ষক মানে সহকারী শিক্ষক ছিল, ওর ওর একটা বদলি আমার একদম বাসা থেকে হেঁটে যাওয়ার দূরত্ব হয়েছিল, তাও সেটা অনলাইনে ফর্ম ফিল আপের মাধ্যমে, একদম সোজা সিম্পল বিষয়। এখন তো অনলাইন করে ফেলছে, অনলাইন ইয়ার মধ্যে। মাগুরা থেকে যারা বলতেছেন, অনেকেই মাগুরা থেকে বলতেছে, মাগুরা দিয়ে আমার প্রতিদিনই ঝিনাইদহ যেতে হয় প্রায় প্রতিদিন, মানে প্রতি সপ্তাহে একবার দুইবার। কারণ হচ্ছে আমার ওয়াইফের পোস্টিং ঝিনাইদহ, ও এডুকেশন ক্যাডারে আছে, ও ওর ঝিনাইদহ। আচ্ছা, মুস্তাফিজুর রহমান জামালপুর থেকে বলছে আসসালামু আলাইকুম স্যার। ওয়ালাইকুম আসসালাম, ধন্যবাদ আপনাকে। তারপরে নুরুন নবী বলতেছে রংপুর থেকে, আপনাদের অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ। তারপর বলছে কতগুলো লোক নিবে? হ্যাঁ, কতগুলো লোক নিবে? Primary স্কুলের যে প্রধান শিক্ষকের প্রধান শিক্ষকের যে পদ, সেখানে আপনার সেখানে আপনার কতগুলো লোক নিবে? সেখানে তেইশশো বিরাশিটা পদের সার্কুলার হবে, তেইশশো বিরাশিটা পদের সার্কুলার হবে। এই পরিমাণ পদের চাহিদা পিএসসির কাছে পৌঁছাইছে। যোগ্যতা কেমন? যোগ্যতা সবার যেরকম জানা দরকার, একটা সেকেন্ড ক্লাস জবের যোগ্যতা এটা অবশ্যই অনার্স পাসটা অনার্স পাস লাগে আর কি। অনার্স পাস করলে যোগ্য। এই এখন তো Primary র শিক্ষক যেটা, সহকারী শিক্ষক যেটা, সেটাও আর এইচএসসির আর মানে ইয়া নাই, এইচএসসিটা উঠাই দিছে। আগে মেয়েদের এইচএসসি ছিল, এখন সেটাও নাই, এখন সবারই অনার্স লাগে, ঠিক আছে। বাগেরহাট থেকে বলতেছেন শাম্মী আক্তার, শাম্মী আপনাকে ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ। তাহলে যেটা বলতেছিলাম, তাহলে একত্রিশ জুলাই পিএসসির পিআরও স্যাররা বলল যে আমাদের কাছে এই তেইশশো বিরাশিটা পদের চাহিদা আসছে। চাহিদা আসা মানে কি? চাহিদা আসা মানে ডিপি পিএসসিকে বলছে যে আমাদের তেইশশো বিরাশিটা শূন্য পদে প্রাথমিক শিক্ষক নিয়োগ দিতে হবে, প্রধান শিক্ষক নিয়োগ দিতে হবে, আপনারা প্লিজ পরীক্ষা নেন। আচ্ছা, আমার পরিচয় জানতে চাইতেছে, পরিচয় জানতে চাইতেছে। হ্যাঁ ইনশাল্লাহ ইবি ক্যাম্পাসে ইনশাল্লাহ একদিন ঘুরতে যাব, আপনাদের সাথে যোগাযোগ করবো ইনশাল্লাহ। আমার নাম হচ্ছে মোহাম্মদ সোহাগ হোসেন, ঠিক আছে। আমি এই আটত্রিশতম BCS এ BCS তথ্য প্রকৌশল ক্যাডার। আচ্ছা, পড়াশোনা করছি হলো applied physics, electronics and communication engineering department, Dhaka university. এই হলো আমার সংক্ষেপ পরিচয়। আর আমার মনে হয় আর পরিচয়ের মানে প্রয়োজন নাই। আর আমি Safollo Academy র মার্কেটিং অ্যাডভাইজার হিসেবে কর্মরত আছি, ঠিক আছে। আচ্ছা, জুমা শর্মাকে একজন মেনশন করছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনারা যে শাহ শাহা শাহানারা বেগম মেনশন করছেন, অসংখ্য ধন্যবাদ। হ্যাঁ, এরপরে কি বলছে দেখি দেখি আরো আরো ওরা কি বলছে, ওরা কি বলছে। আসসালামু আলাইকুম স্যার, নাটোর থেকে, নাটোর থেকে ভেরি গুড। নাটোরে আমি আমার ছাত্র জীবনে অনেক যাওয়া হয়তো, আমার মানে ভাইয়ের শ্বশুর বাড়ি হচ্ছে নাটোরে, এখন চাকরি পেয়ে অনেক ব্যস্ত হয়ে গেছি, আর ওইদিকে যাওয়া হয় না। দেখি উপরের দিকে যান একটু, কয়েকজনের কমেন্ট পড়া হয় নাই, ওনারা আবার কমেন্ট না পড়লে অনেকে মন খারাপ করে। আসলে আমরাও এক সময় স্যারেরা কমেন্ট না পড়লে আমাদের খারাপ লাগতো। আচ্ছা, সার্কুলার কবে হতে পারে এটা বলছি, একটু নিচে আসেন। তারপরে মাগুরা থেকে, রংপুর থেকে বলছি সার্কুলার কি মাসে আসতে পারে, সার্কুলার কি মাসে আসে, এই মাসেও আসতে পারে। পিএসসি এখন যত তাড়াতাড়ি সম্ভব সার্কুলার দেবে। পিএসসির কাছে এই মানে পদের চাহিদা পৌঁছায় গেছে, এখন পিএসসি কাজ করতে যে কয়দিন লাগে, পদের যোগ্যতা কি লাগে আমি বলে গেছি অলরেডি, বাগেরহাট থেকে বলছি স্যার আপনার পরিচয় পরিচয় দিছি। ঝিনাইদহে যাওয়ার সময় ইবি ক্যাম্পাসে ঘুরে যায় স্যার, ইনশাল্লাহ ইনশাল্লাহ। সাদ্দাম হাসান, যদি কখনো সুযোগ হয় আপনার সাথে আপনার সাথে যোগাযোগ করবো কিভাবে, এটাও একটা চিন্তার বিষয়। ইনশাল্লাহ যাবো, ইবি ক্যাম্পাসে যাব। নাটোর থেকে নন ক্যাডার থেকে নিবে না, এটা সরাসরি নিয়োগ দিবে, এটা এটা বলতেছে সরাসরি নিয়োগ, মানে ইয়ে স্যার সাতক্ষীরা থেকে ইতি মনি, হ্যাঁ ধন্যবাদ সাতক্ষীরা থেকে যে বলতেছে এটা সরাসরি নিয়োগ দিবে, এটা বলাই আছে যে সরাসরি নিয়োগ দেওয়ার উদ্দেশ্যে, সম্ভবত খুব দ্রুত সার্কুলার হয়ে যাবে ইনশাল্লাহ। এরপরে কি বলছে, এটা কি এটা কি মানে নন ক্যাডার থেকে নিয়োগ দিবে, কি বলছে কি বলছে দেখি না, এটা সরাসরি নিয়োগের কথা বলছে, সরাসরি নিয়োগের কথা বলছে। এখন পিএসসি দ্রুত একটা ডিসিশন দিয়ে দিবে, আমার আমার আমরা যতটুকু জানি এটা সার্কুলার দেবে, সরাসরি নিয়োগের জন্য সার্কুলার দেবে। তারপরে দেখি নিচে আসেন কি বলছে একজন, হ্যাঁ অঞ্জ আচ্ছা অনেকেই মানে শাহানারা বেগম অনেকেই মানে মেনশন করতেছে, আপনারা আপনাদের বন্ধু বান্ধব সবাইকে মেনশন করেন, সবাই চলে আসেন। তার এখানে কি উপজেলা ভিত্তিক পাশ দেওয়া হবে না, এটা জেলা ভিত্তিক পাশ দেওয়া হবে। কিশোরগঞ্জ থেকে ধন্যবাদ। পেজে একটা সুনামধন্য পেজ, এখানে বাজে মন্তব্য করবেন না প্লিজ। না সুনামধন্য পেজ হোক আর না হোক, মানে আপনার নিজের মানে প্রেস্টিজের জন্য আপনি কেন মানে মানে বাজে মন্তব্য করবেন? তাই এটা ধরেন এটা অখ্যাত একটা পেজই হলো, তাই বলে কি আপনি আপনার মানে কি বলবো আপনার মানে আপনার মানে খারাপ পরিচয়, খ্যাত পরিচয়টা আপনি দিবেন? পেজ যেমন হয় তাই হোক, আপনাদের আপনারা মানে যখন পাবলিক প্লেস এটা, তখন সবাই চেষ্টা করবেন যে একটু ভদ্র সভ্য মানে সুন্দর মানে হয়ে থাকতে। যাই হোক, এরপরে দেখি নিচে হৃদয়চন্দ্র দেব, ধন্যবাদ আপনাকে হৃদয়চন্দ্র দেব, অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ। এই প্রমোশন প্রমোশন পেয়ে এখনো ঢাকাই আছে, পিরু স্যার এখনো ঢাকাই আছে, পিরু স্যার ঢাকার বাইরে যায় নাই। গাজীপুর থেকে ধন্যবাদ, কিশোরগঞ্জ থেকে দেখতেছি। স্যার দেখি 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 কি লিখছে স্যার, বিবিএ দেখি, B B A Bangla live class.
এক্সাম যদি কমপ্লিট হয়ে যায়, আপনার অ্যাপিয়ার হইতে হবে আর কি। বিবিএ ফাইনাল ইয়ার এক্সাম দিতেছি, এখন আপনার এক্সামটা যদি যেদিন সার্কুলার দিবে ওই দিন থেকে কমপ্লিট হয়ে যায়, যে আপনি সব এক্সাম শেষ করছেন, এখন শুধুমাত্র রেজাল্টের জন্য মানে ওয়েট করতেছেন, এরকম যদি হয় তাহলে আপনি অ্যাপ্লাই করতে পারবেন। আরাফাত হাওলাদার বরিশাল থেকে ধন্যবাদ। তাহলে আমরা আমাদের যেটা পরিচয় টরিচয় জানা হলো, আমরা যেটা বলতেছি যে যেহেতু সার্কুলার Primary সার্কুলার নিয়ে কথা হইতেছে, তাহলে আমাদের এখন কাজ কি? আমাদের এখন প্রথম কাজ হচ্ছে আপনাদের এই প্রিপারেশন আস্তে আস্তে শুরু করা, আস্তে আস্তে গুছানো। যাদের মনে করেন প্রাইমারির জন্য এখন এই মুহূর্তে প্রাইমারির জন্য যাদের প্রিপারেশন নেবেন, যারা মনে করতেছেন যে আমার Primary টার্গেট, তাদের এখনই সময়। আর যারা মনে করেন BCS দিচ্ছেন, কোন সাবজেক্ট থেকে কত মার্ক আসবে এগুলো বলা হবে, এগুলো আপনার সার্কুলার যখন দেওয়া হবে তখন সব কিছু বলবেন। জেনারেলি যেটা হয়, আচ্ছা তাহলে এটা কি যোগ্যতা? হ্যাঁ, যোগ্যতা অনার্স পাস লাগবে, যোগ্যতা অনার্স। তাহলে আমি যেটা বলতেছিলাম আমার নাম্বার বন্টন কেমন হতে পারে এইটা মানে এটা বলা যাচ্ছে না। হ্যাঁ, এটা সেকেন্ড ক্লাস ইয়া তো দশম গ্রেডের পরীক্ষা, তো নর্মালি দশম গ্রেডে কি হয়, দশম গ্রেডে নর্মালি আপনার যেটা হয় সেটা হচ্ছে দশম গ্রেডের সার্কুলারে যদি পদের সংখ্যা কম থাকে, আমি আমি ডিএডি মানে ডেপুটি অ্যাসিস্ট্যান্ট ডিরেক্টরের পদে একটা মানে পরীক্ষা দিছিলাম, আমার যতটুকু মনে আছে পিএসসির আন্ডারে হয়েছিল, প্রবাসী এবং জন জনসংখ্যা মন্ত্রণালয়, সেখানে একশো মার্কের একটা রিটেন ছিল, সাথে আবার মানে রিটেন টাইপ সরি প্রিলি ছিল, সাথে আবার রিটেন টাইপের ইয়া ছিল, অর্থাৎ ব্যাংকের পরীক্ষাগুলো যেরকম হয় কিছু এমসিকিউ থাকে, এমসিকিউ থাকে, আবার এই পিছনের দিকে আবার কিছু শর্ট রিটেন থাকে, শর্ট রিটেন শর্ট রিটেন মানে ওই খাতার মধ্যেই জায়গা থাকে, ওই জায়গার মধ্যে যতটুকু লেখা যায় শর্ট রিটেন। ধরেন যে একটা কোশ্চেন করছে পাঁচ মার্কের, এইটুকু জায়গা এরকম ফাঁকা রেখে দিছে, এইটুকু জায়গা এরকম ফাঁকা রেখে দিছে, ওর মধ্যে আপনি যতটুকু লিখতে পারেন। আবার কোনো কোনো কোশ্চেন আছে এক দুই মার্কের, সেটা এক কথায় উত্তর দিতে হয়, সেটা এক কথায় উত্তর দিতে হয়। তো এরকম থাকতে পারে। এটা মানে সার্কুলারটা হইলে বোঝা যাবে আসলে মানে কি করে। এটা দশম গ্রেডের পরীক্ষা নর্মালি এরকম হয়, মানে সরাসরি এমসিকিউ দাগায়া আপনার Primary সহকারী শিক্ষক নিয়োগ যেরকম আপনার সরাসরি পঁচাত্তর মার্কের, আগে আগে আশি মার্ক ছিল, এখন আগে পঁচাত্তর মার্ক ছিল, এখন মানে আশি মার্ক করবে। আশি মার্কের যে রিটেন মানে প্রিলিমিনারি দিয়েই যে হয়ে যায়, দশম গ্রেডের পদগুলো নর্মালি এরকম হয় না, দশম গ্রেডের এরকম হয় না, যেহেতু এটা দশম গ্রেড এখনও হয় নাই, এগারোতম গ্রেডে আছে, সেক্ষেত্রে প্রিলিমিনারি হইতে পারে। তবে এটা সার্কুলার দিলে আপনার ডিটেইলস আপনি বুঝে ফেলবেন। ডিগ্রি পাস কি দেওয়া যাবে না, অনার্স পাস লাগবে। হ্যাঁ, এটা এখন Primary সব কিছুই আপনার অনার্স পাস নিবে আর কি, যেহেতু সহকারী শিক্ষক দশম গ্রেডের অনার্স পাস লাগবে। কাট মার্কস কত পাইলে পাস ধরা হয় Primary তে, এইটা বলা খুবই মুশকিল, এটা বলা খুবই মুশকিল। Primary কাট মার্ক কত পাইলে, যেমন Primary সহকারী শিক্ষকের আশির মধ্যে যদি কেউ সিক্সটি পায় অন্য কোনো জেলার, তাহলে সে ভাইবা দিতে পারে, কিন্তু চাকরি কনফার্ম হবে এটা বলা যায় না। মোটামুটি বলা চলে সিক্সটি ফাইভ প্লাস যদি কেউ পায় তাহলে তার চাকরি কনফার্ম হয়। বাট ঢাকার মতো যেগুলো বেশি কম্পিটিটিভ জেলা আছে সেখানে কিন্তু কিছুই বলা যায় না, সেখানে সত্তরের উপরেও লাগতে পারে, কারণ এখানে সব মানে কিছু জেলা আছে যেখানে আপনার ওই পরিমাণ ছেলেপেলে পাশই করে না, নিয়োগই দিতে পারে না। ধরেন একশোটা পদ খালি আছে, একশো পার্কের একশো একশো মার্কের, শোনেন সাবজেক্টগুলো নর্মালি বাংলা, ইংরেজি, তারপরে হচ্ছে সাধারণ জ্ঞান মানে হচ্ছে বাংলাদেশ অ্যাফেয়ার্স, ইন্টারন্যাশনাল অ্যাফেয়ার্স, আর হলো ম্যাথ, এই চারটা সাবজেক্টই হবে নর্মালি, এই চারটা সব সাবজেক্ট হবে। বাংলা হবে, বাংলা হবে, ইংরেজি হবে, ইংরেজি হবে, আর হচ্ছে আপনার গণিত হবে, গণিত হবে, আর হলো সাধারণ জ্ঞান হবে। এই সাধারণ জ্ঞান, এই সাধারণ জ্ঞানের মধ্যে অনেক পার্ট আছে, বাংলাদেশ অ্যাফেয়ার্স আছে, ইন্টারন্যাশনাল অ্যাফেয়ার্স আছে, তারপরে আছে আপনার হচ্ছে সায়েন্স, ডেইলি সায়েন্স আছে, মানে কিছু পার্ট, কম্পিউটার আছে, আইসিটি যেটা আইসিটি আছে, মানে দুই চার মার্ক করে আসে। মানে এই নর্মালি এই চারটা সাবজেক্টের মধ্যেই হয়। যেটা বলতেছিলাম আমি মেইনলি যেটা বলতেছিলাম যে যারা এখন আপনাদের ইয়াতে আছে, যারা আপনাদের এখন ধরেন যে Primary র জন্যই যাদের ইচ্ছা, যারা Primary নিয়েই পড়াশোনা করতে চান, তারা একটু আস্তে আস্তে পড়াশোনা গুছান। বাট যারা ধরেন এখন BCS দিতেছেন, BCS এর জন্য পড়তেছেন, ধরেন BCS এর জন্য যারা পড়তেছেন, সেটা ফর্টি সেভেন্থ হোক, ফর্টি সেভেন্থ হোক, ফর্টি নাইন্থ হোক, যেটার জন্যই পড়েন না কেন, এই যে এই BCS গুলো যখন পড়বেন তখন ওই যে আমি যে চারটা সাবজেক্ট লিখলাম, এই যে বাংলা, ইংরেজি, ম্যাথ, এগুলো কিন্তু তার অলরেডি পড়া হয়ে যাচ্ছে, তার অলরেডি পড়া হয়ে যাচ্ছে। তার কিন্তু এই মুহূর্তে Primary র জন্য আর ভালো করে আলাদা করে চিন্তা করার কিছু নাই, সে এই BCS এর প্রিপারেশনগুলাই ভালো করে নিতে থাকেন। তাহলে কি হবে, ভালো করে যদি আপনি BCS এর প্রিপারেশন নিতে থাকেন, আপনার কিন্তু Primary র প্রিপারেশন অটোমেটিকলি হয়ে যাচ্ছে। কারণ আমরা জানি যে চাকরির বাজারে BCS হচ্ছে mother of all job preparation, সকল Job প্রিপারেশনের মানে বাপ মা হচ্ছে BCS। BCS এক BCS Preparation নিলে সব চাকরি হয়ে যায়। আমি শুধুমাত্র BCS এর প্রিপারেশন নিছি, আমি এই ব্যাংক ব্যাংক আর নন ক্যাডার আর হলো ক্যাডার, এই নন ক্যাডার আর হচ্ছে ক্যাডার, এই তিনটার ক্যাটাগরিতেই আমার চাকরি হয়েছে। সব মিলে আমার প্রায় দশটা প্লাস চাকরি হয়েছে, মানে দশের বেশি হয়েছে। কারণ পরের দিকের যে চাকরিগুলো হয়েছে ওগুলোর আমি মানে রেজাল্ট দেখতাম না, ভাইবার ভাইবার রেজাল্ট দেখাই বাদ দিছি। তো মানে এটা বলতেছি এই কারণে যে BCS এর প্রিপারেশন যারা নিতেছেন তাদের জন্য আর আলাদা করে Primary প্রিপারেশন নিয়ে এত ভাবার দরকার নাই। আপনারা আপনাদের মতো BCS ভালো করে পড়তে থাকেন, যখন সার্কুলারটা হয়ে যাবে তখন ওই সিলেবাসটা দেখে একটুখানি প্রিপারেশন গুছায় নিলেই আপনাদের প্রিপারেশন হয়ে যাবে। কিন্তু এমন যদি কেউ থেকে থাকেন যে যাদের এখন পড়াশোনার নাই, আপনারা BCS দিতেছেন না বা BCS নিয়ে আপনাদের টার্গেট নাই, আপনি Primary র জন্য এইটা আমি কিছুক্ষণ আগে বললাম যে দশম গ্রেড যদি হয়ে যায়, নর্মালি দশম গ্রেডের পরীক্ষা হাফলি হাফ রিটেন হয়, মানে শুধুমাত্র প্রিলিমিনারিতে হয় না। এখন যেহেতু এটা এখন এগারোতম গ্রেড আছে, দশম গ্রেড এর মধ্যে হয়ে যাওয়ার কথা, এখন পিএসসি কি করবে একটুখানি ধৈর্য ধরতে হবে, ধৈর্য ধরলেই আমরা জানতে পারবো যে এটা আসলে কি হবে, কিভাবে হবে, ঠিক আছে। যেমন এই যে উনপঞ্চাশতম BCS এর স্পেশাল সার্কুলার হলো, এখানে কিন্তু এর আগে এর পূর্বে যতগুলা BCS হয়েছে উনপঞ্চাশতম মানে স্পেশাল BCS হয়েছে, কোনোটাতে কিন্তু সরাসরি এরকম এমসিকিউ পরীক্ষা দিয়ে নিয়োগ হয় নাই, ওখানে কিন্তু একটা রিটেনের ব্যবস্থা ছিল। এবার কিন্তু রিটেন নাই, এবার সরাসরি এমসিকিউ কি ওরা রিটেন বলে দিছে যে রিটেনের পরীক্ষা হবে, একশো মার্ক হবে বাংলা, ইংরেজি, বাংলাদেশ অ্যাফেয়ার্স, ইন্টারন্যাশনাল অ্যাফেয়ার্স, গণিত এবং মেন্টাল অ্যাবিলিটি, আর একশো মার্ক হবে আপনার সাবজেক্টিভ পরীক্ষা। একদম ডিটেলস বলে দিছে, ওরকম সার্কুলারে বলে দিবে। এর আগের যে দশম গ্রেডের পরীক্ষাগুলো হয়েছে ওগুলো নর্মালি প্রিলি রিটেন মিলা হয়েছে। এবার কি হবে একটুখানি ধৈর্য ধরলেই বলা যাবে। তবে হ্যাঁ, আবারও বলতেছি, বাংলা, ইংরেজি, গণিত আর হলো সাধারণ জ্ঞান, এর মধ্যে থেকে আপনার পরীক্ষা হবে, এইটুকু শিওর। কিন্তু সেটা রিটেন টাইপের হবে, মানে শর্ট রিটেন টাইপের হবে না প্রিলি টাইপের হবে, এটা সার্কুলার দিলেই আমরা বুঝতে পারবো। পাস্টে কিন্তু রিটেন টাইপের হয়েছে, এখন বর্তমান সময় আলাদা। আমার আমার আমি আমার মানে কেমন যেন মনে হইতেছে হয়তো বা প্রিলি টাইপেরই হয়ে যেতে পারে, বা রিটেন হালকা কিছু নিয়ে নিলেও নিতে পারে। তো এখন আপনাদের মানে কাজ হচ্ছে এই জিনিসগুলো পড়া। এই জিনিসগুলো কি পড়বেন, ধরেন নর্মালি সবাই জানি যে বাংলা ইংরেজি থেকে মানে এই দশম গ্রেডের চাকরির পরীক্ষাগুলো কোথা থেকে আসে। দেখেন এই যে দশম গ্রেডের মানে নন ক্যাডার, এই নন ক্যাডারের পিএসসি অনেক সার্কুলার দেয় না, পিএসসি কি নন ক্যাডারে কিন্তু অনেক সার্কুলার দেয়, অনেক সার্কুলার দেয়। সেই নন ক্যাডার Job সলিউশন যেটা, নন নন ক্যাডার বিগত সালের কোশ্চেন যেগুলো আছে, এই যে Job সলিউশন যেটা, Job সলিউশন, এইটা আপনারা এখন পড়া শুরু করেন। Job সলিউশন যেটা, এটা এখন আপনারা পড়া শুরু করেন। এইটা যদি আপনি এখন পড়া শুরু করেন তাহলে কি হবে বলেন? তাহলে হবে যে এটা এখন পড়া শুরু করলে আপনি দশম গ্রেডের পিএসসি কি কি ধরনের কোশ্চেন করে, কি ধরনের কোশ্চেন করে, এটা আপনার মানে এটা আপনার বোঝা হয়ে যাবে, এটা আপনার বোঝা হয়ে যাবে। তখন আপনার প্রিপারেশনটাও মোটামুটি একটা জায়গায় গিয়ে পৌঁছাবে। তো আপনাদের কাজ হবে এই এখন এই মুহূর্তে Job সলিউশনগুলো পড়া। Job সলিউশন পড়লে আপনি সিলেবাসটা বুঝতে পারবেন যে কোথা থেকে কোথা থেকে কোশ্চেন করে, কোথা থেকে কোথা থেকে কোশ্চেন করে। সিলেবাসটাকে বেসিক ধরে ধরে পড়া, বেসিক ধরে ধরে পড়বেন। ওই যে একজন বলছেন না, বেসিক ধরে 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 পড়বেন। হ্যাঁ, একজন কি যেন বলছে যে সে প্রিলি টেকে কিন্তু রিটেন টেকে না, তার মানে তার বেসিক দুর্বল আছে, তার মানে তার বেসিকের ঝামেলা আছে। আপনার কাজ হচ্ছে আপনি যখন কোনো টপিকস পড়বেন সেটা শুধু এমসিকিউ সলভ করবেন না, সেই টপিক্সটা টেক্সট বইয়ে এই যে এরকম যে লিটারেচার টাইপের লেখা আছে ওই লিটারেচারগুলো পড়বেন, এরকম লিটারেচার লেখা থাকে না পৃষ্ঠার পর পৃষ্ঠা। এমসিকিউ তো এখান থেকে এই যে টুস করে এইটুকু একটা উঠায় দেয়, আবার ঠুস করে এখান থেকে একটু উঠায় দেয়। আপনি আপনি হয়তো এটা পড়েন এটা পড়েন, তারপরে এখান থেকে একটা এমসিকিউ বানানো যায়, এটা পড়েন, কিন্তু এই লিটারেচার পড়েন না। যার রিটেনের সমস্যা তার একটু এই ডিটেলস লিটারেচার পড়তে হবে এবং নিজে নিজে একটু লেখার অভ্যাস করতে হবে। নিজে নিজে একটু কি করতে হবে, লেখার অভ্যাস করতে হবে। আপনি যদি লেখালেখির অভ্যাস করেন তাহলে রিটেনের রিটেনের ব্যাপারটা কিন্তু প্রেজেন্টেশনের উপর অনেকটুকু ডিপেন্ড করে। প্রেজেন্টেশন লাগবে, ভালো প্রেজেন্টেশন লাগবে। এই প্রেজেন্টেশন করতে হলে আপনার নিজে বাসায় লেখার প্র্যাকটিস করতে হবে। তাহলে কি করবেন, বেসিক থেকে পড়বেন আর হচ্ছে মানে প্রেজেন্টেশনটা ঠিক করবেন। এই দুইটা ঠিক করলে ইনশাল্লাহ রিটেনের যে আপনার সমস্যা সেটা দূর হয়ে যাবে। তাহলে আমি আসলে আজকে Primary সার্কুলার নিয়ে কথা বলতে আসছিলাম। আমি আবারও বলতেছি যে গত একত্রিশ তারিখে পিএসসির কাছে আপনার এই তেইশশো তেইশশো কত এই তেইশশো বিরাশিটা তেইশশো বিরাশিটা প্রধান শিক্ষক, এই প্রধান শিক্ষক শিক্ষক একবারে লাস্টের কথা বলতেছি, প্রধান শিক্ষকের মানে চাহিদা পাঠাইছে। তার মানে পিএসসি এখন এটার উপর ভিত্তি করে এটার উপর ভিত্তি করে কি করবে, সার্কুলার দিয়ে দিবে। সার্কুলার দিলে আপনাদের এই এই তেইশশো পদের উপরে পরীক্ষা হবে, আপনাদের চাকরি হবে। আচ্ছা, এটা হলো প্রথম কথা। সেকেন্ড কথা হচ্ছে যে আপনাদের যে মানে সহকারী শিক্ষক, যেটা সহকারী শিক্ষকেরও প্রায় চব্বিশ থেকে ছাব্বিশ হাজার পদ খালি আছে, সেটার নিয়োগও মানে আশি আশি করে আসতেছে না, অনেক দিন হলে আশি আশি করতেছে, ফেব্রুয়ারি মাসে হয়েই যায়, কেন যে হলো না ঠিক বুঝলাম না। ঠিক আছে। আচ্ছা, ফজলে রাব্বি আপনি আমাকে বলছেন উনপঞ্চাশতম কোর্স সম্পর্কে একটু বলেন। উনপঞ্চাশতম BCS এ আমাদের কোর্স বলতে কি, আমাদের আমাদের কোর্স, আচ্ছা কোর্স যেহেতু বলছেন, আমাদের উনপঞ্চাশতম BCS এর রিটেন পার্ট এবং সাধারণ পার্ট দুইটা নিয়েই আমাদের কোর্স চলমান আছে। রিটেন পার্টের এই মুহূর্তে কোর্স ফি তিন হাজার টাকা, আর সাধারণ পার্টের কোর্স ফি হচ্ছে আপনার পনেরোশো টাকা, দুইটা মিলে পঁয়তাল্লিশশো টাকা। এখন সম্ভবত এইটা পাঁচশো টাকা ছাড় চলতেছে, ডিসকাউন্ট চলতেছে। সেখান থেকে আপনার চার হাজার টাকায় আপনারা ভর্তি হতে পারবেন। আপনার কোন সাবজেক্ট আপনি একটু মানে জাস্ট যদি জানান, আর আমি বলবো আপনার কমেন্টে অলরেডি মেসেজ পাঠায় দিতে, যে ওনাকে ওনার সাথে একটু যোগাযোগ করেন, উনি উনি মনে হয় রিটেনের কোর্স খুঁজতেছে। হ্যাঁ, আমার এই যারা কমেন্ট দেখতেছেন তারা একটু যোগাযোগ করেন, হয়েছে মেসেজ পাঠানো হয়েছে, ঠিক আছে। তাহলে যেটা বলতেছিলাম যে এই প্রধান শিক্ষকের নিয়োগের সার্কুলার খুব দ্রুত আসতেছে। তাহলে আমার কাজ হচ্ছে, আপনার কাজ হচ্ছে, যারা এই মানে এই রিলেটেড প্রিপারেশন নেবেন তারা এখন থেকে পড়া গোছানো শুরু করেন, খুব দ্রুত গোছানো শুরু করেন। সার্কুলার আসার আগে বা পরে বা কিছুদিনের মধ্যে আমরাও ইনশাল্লাহ এই এটার কোর্স দিয়ে দিব, আমরাও কোর্স দিব। যাদের প্রয়োজন হবে দাদার এখন কিন্তু আমি জানি না এটা এই কোর্সের ফি কত, মানে টপিকস কি, এত বিশেষ ডিটেলস এখন জিজ্ঞেস করলে আমি বলতে পারবো না। হ্যাঁ, এখন এই কোর্স যখন দিবে, আমরা এই কোর্স যখন দিব তখন আপনাদের যদি কারো মনে হয় যে আমি একটা প্রপার গাইডলাইনের মধ্যে একটা সার্টেন টাইম পর্যন্ত সংগ্রাম করব স্যারদের ইনস্ট্রাকশনে, তাহলে আপনি আমাদের কোর্সে ভর্তি হয়েন, ইনশাল্লাহ ভালো সার্ভিস পাবেন। এবং যদি আপনারা কোর্স মডিউলটা ঠিক মতো ফলো করেন এবং কোচিংটা যদি ঠিক মতো করেন, লাইভ ক্লাসগুলো পরীক্ষা হয়, আমাদের অ্যাপস আছে, অ্যাপসের মধ্যে প্রচুর পরীক্ষা হয়, পরীক্ষাগুলো আবার প্র্যাকটিসও করা যায়। বাসায় আপনি যখন একটা পরীক্ষা দেন নাই বা একটা পরীক্ষা দিয়েছেন ভালো হয় নাই, তখন আবার কি করতে পারবেন, অন্য আবার জায়গায় গিয়ে ওই পরীক্ষাটা বারবার প্র্যাকটিস করতে পারবেন। তো এই পরীক্ষা এবং ক্লাস এবং আপনি নিজের বাসায় পড়া, এই তিনটা কম্বিনেশন যখন আপনি করে ফেলবেন তখন দেখবেন যে আপনার প্রিপারেশনটা খুব ভালো হচ্ছে, পরীক্ষাটাও ভালো হচ্ছে। আল্লাহ যদি চায়, আপনার রিজিকে যদি থাকে, হয়তো বা আপনার এই চাকরিটা হয়ে যাবে। তাহলে প্রথম কথা প্রাথমিক শিক্ষক নিয়োগে চলে গেল। আর একটা হচ্ছে সহকারী শিক্ষক, যেটা সহকারী শিক্ষক যেটা, সেখানে প্রায় চব্বিশ থেকে ছাব্বিশ হাজার পদ খালি আছে। এই জায়গায়ও সার্কুলার হবে, এটা নিয়ে এখনো মানে এত কিছু স্পেসিফিকলি বলা যাচ্ছে না, তবে দ্রুত হওয়ার কথা, অনেকদিন হলে হই হই করে হচ্ছে না। তো যাদের প্রিপারেশন, আমার কথা হচ্ছে যে আপনি এখন সার্কুলার নাই, এখন হলো প্রস্তুতি নেওয়ার বেস্ট সময়। এখন প্রস্তুতি নেওয়ার কেন বেস্ট সময়? প্রস্তুতি নেওয়ার বেস্ট সময় হচ্ছে যখন সার্কুলার নাই, তখনই বেস্ট সময়। কেন বেস্ট সময়? কারণ হচ্ছে এই টাইমে বাকি প্রতিদ্বন্দ্বীরা ঘুমায়া আছে, এই প্রতিদ্বন্দ্বী যারা আছে তারা ঘুমাইতেছে। ম্যাক্সিমাম প্রতিদ্বন্দ্বী কি করে বলেন? ম্যাক্সিমাম প্রতিদ্বন্দ্বী কি করে? ম্যাক্সিমাম প্রতিদ্বন্দ্বী যেটা করে, সার্কুলার হইলে বইয়ের উপরে সে ঝাঁপায়া পড়ে। আপনি যদি ওই ওরা যখন ঘুমায় আছে তখন যদি একটু প্রিপারেশনটা আগায় রাখেন, তাহলে আপনাকে আর এরা ধরতে পারবে না। এবং চাকরির প্রিপারেশনের যুগটাই এরকম, নিয়মটাই এরকম যে আপনি যত দ্রুত আপনার মানে কম্পিটিটরকে পিছায় ফেলতে পারবেন, আপনার চাকরির পাওয়ার সম্ভাবনা তত বেড়ে যাবে। তো এই হচ্ছে কথা। আপনারা সবাই ভালো থাকবেন, দোয়া করবেন। আর যে কোনো দিক নির্দেশনা বা যেটাই দরকার হোক না কেন আমাদের পদোন্নতি দেওয়া হবে। বাকি দুই হাজার আমাদের নিয়োগ কিভাবে দিবে, নন ক্যাডার নাকি সরাসরি নিয়োগের কথা বলা হয়েছে? সরাসরি, হ্যাঁ আমি এটা কিছুক্ষণ আগে বলছি, চৌত্রিশ হাজার পদ আপনার খালি আছে। এই চৌত্রিশ হাজার পদের মধ্যে তেইশশো বিরাশি জনটা সরাসরি নিয়োগের জন্য চাহিদাপত্র পাঠিয়েছে। সরাসরি নিয়োগ মানে সার্কুলার হওয়ার কথা। খুব দ্রুতই আপনাদের এগুলোর একটা ইয়ে আসতেছে, আপনারা সবাই আস্তে আস্তে নিজেদেরকে সেভাবে প্রিপেয়ার করেন। আর আমি আবারও বললাম, আমরা সামনে হয়তো বা আরও লাইভ নিয়ে আসতেছি, দিক নির্দেশনামূলক লাইভ। আপনারা যদি আমাদের ফেসবুক পেজগুলো, মানে পিরু মোল্লা স্যারের পেজ আর আমাদের Safollo Academy র পেজ যদি ফলো করে রাখেন, এখান থেকে ইনশাল্লাহ অনেক ভ্যালুয়েবল মানে ক্লাস, দিক নির্দেশনা সব পাইতে থাকবেন। আপনাদের এই কোর্স করার তখন প্রয়োজন নাও হইতে পারে। এরপরেও যাদের মনে হয় যে না আমরা স্পেশাল একটা কোর্স করতেই চাই, নাহলে কনফিডেন্ট পাইতেছি না, তারা করতে পারে। হ্যাঁ, আর যদি বাসায় যদি আমরা যেভাবে গাইডলাইন দিই, লাইভে ফ্রি গাইডলাইন যেভাবে দিই, ওইটা মেনটেন করে যদি বাসায় আপনি নিজে নিজে ভালো করে পড়তে পারেন, তাহলে এই কোর্স টোর্সের আপনার দরকার হবে না, ঠিক আছে? বাট ওই সবাই কোর্স করলে মানে তাদের পড়া গোছানো হয়ে যায়, আপনি হয়তো পিছিয়ে পড়তে পারেন, এরকম যদি মনে হয় সেক্ষেত্রে কিছু পয়সা ইনভেস্ট করা খারাপ কিছু না। হ্যাঁ, কারণ হচ্ছে যে মানে মানে খুব বেশি যে টাকা খরচ হয় তা না, মানে মোটামুটি একটা মানে আমরা চেষ্টা করি যত রিজনেবল প্রাইসে এই কাজগুলো করা যায় সেগুলা মেনটেন করতে। আর যদি মনে হয় যে না এটা আমার আসলে মানে অ্যাফোর্ড করা সম্ভব না, বা আমার এটা ভালো লাগে না, সবার কোর্স করতে ভালো লাগে না, আপনি বাসায় নিজে নিজে পড়লেও হবে। এতে কোর্স যে করলেই চাকরি হবে, আবার কোর্স না করলে যে চাকরি হবে না, এরকম কিছু। তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম। এবং Safollo Academy র পক্ষ থেকে আপনাদেরকে মানে আন্তরিক ধন্যবাদ আপনারা এত সময় আমাদের এই লাইভগুলো দেখার জন্য, এবং আমরা আপনাদের জন্য চেষ্টা করব আরও বেটার ভ্যালুয়েবল কিছু লাইভ বা দিক নির্দেশনা নিয়ে আসতে। ভবিষ্যতে আবার ইনশাল্লাহ কোনো একদিন দেখা হবে। আল্লাহ হাফেজ।